ওইটা ছিঁড়ে নেই, নাহলে এটা বুড়ো হয়ে যাবে। ছিঁড়া যায় না দেখি। আচ্ছা, সকালে চাটা খাওয়ার পরে মানে 3টে ডিম খেয়ে নিয়েছিলাম, একটু সমস্যা হচ্ছিল পেটের। আজকের ওয়েদারটা ভালো, মানে ওয়েদারটা যদি এরকম থাকে ভালোই হয়। আর দেখো এখানে বীজগুলো ফেলেছিলাম, কয়দিন হয়ে গেলো, 2-3 দিন তো হয়েই যায়, এখনো ফুটেনি। এখানে কবে যে ফুটবে, এখনও ওগুলো ফুটেনি, একটা বীজও ফুটেনি। আর হচ্ছে কবিতরগুলো এসে এসে এই কি বলে সর্ষেগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলছে সব। কি জানি হবে কি না, দেখা যাক আর কয়দিন কি হয়, নাহলে আবার ফেলবো এখানে। এখন চান টান করে খাওয়া দাওয়া করি, আমার প্রচণ্ড রকম ঘুম পাচ্ছে, তো চান টান করে খাওয়া দাওয়া সেরে নেই। এই লঙ্কাগুলো দেখো সারা বছরই আমাদের এখানে হয়, বর্ষাটা কিন্তু এই লঙ্কাটা দিয়েই কেটেছে। এবার বাড়িতে বেশি লঙ্কাই কিনতে হয়নি। আর এই পাশে ধুন্দুলগুলো কেন যে হচ্ছে না, খালি ফুলই দেখা যাচ্ছে, কিন্তু ধুন্দুল তো দেখা যায় না। এই যে একটা একটা হয়েছে, আরো কয়েকটা লাগে তাহলে তো খাওয়ার মতো হবে। এই যে একটা মানে কত বড় হয়ে গেছে, বাড়িতে দেখাই নেই মা। এখানে খুঁজলে তো আরো পাওয়া যাবে। হ্যাঁ, খুঁজলে তো আরো পাওয়া যাবে। এটা বড় হয়ে গেছে কিন্তু। ওইটা ছিঁড়ে নেই, নাহলে এটা বুড়ো হয়ে যাবে। ছিঁড়া যায় না দেখি। বাপরে পিঁপড়া, এই পিঁপড়া। স্নান কমপ্লিট। আর আজকে প্রায় একটা বছর পরে দাড়িটাকে আমি সাইজ করলাম। তো এখন খাওয়া দাওয়া শুরু করি, মানে খেতে তো হবেই, মোটামুটি 2টো বাজে, খেয়ে নিই। আর ওই যে ও দেখো ওখানে ঘুমাচ্ছে।
যে দুপুরে খাবার, এটা হচ্ছে কি বলবো, ডিম অমলেট কষা বানিয়েছিল, এই যে হালকা হালকা গ্রেভি আছে, আর একটা সবজি ট্যাংরা মাছ দিয়ে। ট্যাংরা মাছগুলো মানে আনার সময় মানে সকালে বাজারে গেছিলাম তো লোকাল মাছ আনার জন্য। তো লোকাল মাছ মানে উঠছিল, একজনই আসছিল। তো লোকটা মাছগুলো বের করার আগে থেকেই দেখি লোক চারপাশ দিয়ে ঘিরে ধরেছে। তো আমি ভাবলাম যে এ একা আছে, মাছের দাম এ বেশি হলেও চাবে। তো ভাবলাম আরও দুই একটা মাছের দোকান আসুক, তারপরে মাছটা নেই। তো পরে কিছুক্ষণ পরে গিয়ে মাছটা নিয়ে আসছি, একটু হলেও তো দাম কম পাওয়া গেছে আর কি। অল্প জিনিস থাকলে জিনিসের ডিমান্ডটা বেশি হয়, তোমরা সবাই জানো। আর আমাদের এখানে লোকাল মাছের ডিমান্ডটা এমনিতেই বেশি। তো খাওয়া শুরু করি। আচ্ছা, সকালে চাটা খাওয়ার পরে মানে তিনটে ডিম খেয়ে নিয়েছিলাম, একটু সমস্যা ছিল পেটের, এখন ঠিক আছে। আবার দেখো এখন ডিমই খাচ্ছি। ডিমটা একটু লবণে বেশি হয়েছে, ডিমটা একটু হালকা লবণ কম হলে ভালো লাগতো। আর এই হচ্ছে মাছ, দোকানদার মানে এত চালাকি দেখায়, প্রচণ্ড রাগ ওঠে, কারণ ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো আমাকে দিচ্ছিল। আমি বলি না, আমি বেছে নেবো, যদি হয় তাহলে দাও, তাছাড়া না নেবো না। তারপরে আমি বেছে বেছে নিলাম, মানে সব তো একরকম না, ছোটোগুলো দিচ্ছিল, তারপরে আমি বেছে বেছে নিলাম বড়োগুলো। মানে খুব একটা ঝোল বানায়নি তরকারিগুলো, ঠিকই আছে, অত ঝোল ভালো লাগে না সব কিছুতে, একটু মাখা মাখা টাইপই ভালো লাগে।
আমি খাওয়াটা শেষ করি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন একটু রেস্ট নিয়ে যেতে হবে কাজে। রবিবার তাও একটু কাজ আছে তাই। আর হচ্ছে পরে আবার রাতে দেখা হবে। চলে আসলাম কাজের থেকে, আর এখন আমার প্রচণ্ড রকমের টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। তো এখন আমার হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ঘুমোতে হবে, আর পারা যাচ্ছে না।